বাঙালি জাতির উন্নতি হইব কেমনে? কারো বালা সহ্য হয় না। এন্দা একদল একটু চান্দা চাইছে, এইটা বাঙালির ভাল লাগে নাই, তারা বলে চান্দা দিত না। আরে তারা তো চাইলে ভিক্ষাও করতে পারতো, তারা কি তোর সামনে ভিক্ষা করছে? চান্দা না চাইছে, দিবিয়া না। এন্দা তো প্রেমিক প্রেমিকারে ঠিক হই কও, তোমার লেগে আকাশের সাত তারা নক্ষত্র ফুটা দুনিয়াটা বাজাই না দিমু, আর তুমি এন চান্দা দিতার তো না, তুমি করবা উন্নতি বাঙালি। আবার গত বছর আরেক বেডি ছোট্ট একটা ভুল করছে, এটার লেগে তোমরা ফাটাই দিছো বেডির আরেক দেশ। বেডি হান্দা একলা একলা বইয়া কান্দে, বেডি কেমন আছে না আছে, কি খায় না খায়, কই যায় না যায়, একটা বার খোঁজ লইয়া দেখছ? আরে তোরা তো চাইলে একটা ফোনও দিতে পারতি, ফোন দিয়ে তো জিজ্ঞেতে পারতি যে কেমন আছেন, কি অবস্থা, কেউ ডিস্টার্ব টিস্টার্ব তো করে না, একটা বার ফোন দিছত কেউ? ফোন দেস নাই। অভিশাপে মরবা আমার কি? বেডি বাংলাদেশ আসিল, বালাই আসিল, তোরা বালা থাকলে থাকবি, না থাকলে নাই। বেডি তো বালা ছিল, তোমাকে বালাটা সহ্য হইছ না, তোমরা ফাটাই দিছো বেডির আরেক দেশ। আমি আবার বেশি কথা কইতাম না, কইতে গেলে কইব ভাইয়া পোস্ট ডিলিট করে সমস্যা হবে, আমি সমস্যা হবে এর মধ্যে পড়তে চাই না। আমি তোমার সেটা জামুগা, তোমার ছেড়ে জামুগা, তোমার লগে কোনো কথা নেই, কাউরে কোনো সুবিধা করতে দে না, কাউরে না। তোমরা বাঙালি উন্নতি করো গা, যাও উন্নতি কইরা উন্নতি বাইজা মুড়ি দেখাই লাও।